অনেক পরীক্ষার ডেট খুব কাছাকাছি চলে এসেছে, তো সেই পরীক্ষার যাতে করে প্রিপারেশনটা খুব ভালো হয় তাই আমি কিছু অঙ্কের প্র্যাকটিস সেট নিয়ে এসেছি। তো এই প্র্যাকটিস সেটে কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক আমি সেট করেছি যেগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে আগে। তো সেই অঙ্কগুলো প্র্যাকটিস করলে আশা করি তোমাদের একটা ভালো রকম স্কিল তৈরি হবে এবং অঙ্কগুলো খুব ভালো লাগবে, কেননা আমি খুব শর্ট ট্রিক্স দিয়ে এই অঙ্কগুলোকে দেখিয়ে দেবো তোমাদের। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিয়ে বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে করে তারাও এখান থেকে বসে প্রিপারেশন নিতে পারে। তো চলো অঙ্কগুলো একটু একটু করে শুরু করি এবং ট্রিক্সটা খুব ভালো করে বুঝে নাও, তাহলে আশা করি তোমাদের এক দেখাতেই কমপ্লিট হয়ে যাবে প্রিপারেশন। ঠিক আছে, তো চলো ফার্স্ট অঙ্ক দেখা যাক কি বলছি। একটি ট্রেন বর্ধমান থেকে হাওড়া যেতে পারে ছ ঘন্টায় এবং আরেকটি ট্রেন চার ঘন্টায় হাওড়া থেকে বর্ধমান যেতে পারে। দুজনেই সকাল সাতটায় যাত্রা শুরু করে, তারা কখন দেখা করবে? গল্পটা কিরকম বলতো? ধরো একটা ট্রেন বর্ধমান থেকে হাওড়া যাচ্ছে কত কত ঘন্টায়? ছয় ঘন্টায় এইদিকে যাচ্ছে। আর একটা ট্রেন হাওড়া থেকে বর্ধমান আসছে চার ঘন্টায়, ঠিক আছে। তারা কখন দেখা করবে? দেখো এই ট্রিক্সটা আমি একটু অন্যরকম ভাবে ইউজ করছি। এইটা সময় কার্যে যে ট্রিক্সটা ইউজ করেছিলাম সেই ট্রিক্সটা ইউজ করব। ধরে নাও দুটো ট্রেন এ আর বি, ধরো ছ ঘন্টা একটা কাজ কমপ্লিট করছে, কেননা পুরো বর্ধমান থেকে হাওড়া পুরো পথটাই এও যাচ্ছে বিও যেতে পারে, সেটা ছ ঘন্টায় এবং চার ঘন্টায় বলে দিয়েছে, তাই না? তারপর আমি ধরে নিলাম যে এ ট্রেনটা ছ ঘন্টায় আর বি ট্রেনটা চার ঘন্টায়, ঠিক আছে। এখন এদের যদি আমি লসাগু করি বারো, তার মানে টোটাল যাত্রা পথটা হয়ে গেল বারো ইউনিট, ঠিক না? এরপরে ছয় দিয়ে যদি ভাগ করি তাহলে two unit per hour B এর গতিবেগ, মানে এ ট্রেনের গতিবেগ, আর বি এর গতিবেগ থ্রি ইউনিট পার আওয়ার। এখন তারা কোথায় দেখা করবে? দেখো যেখানেই দেখা করুক না কেন দুজন মিলে তো পুরো টোটাল পথ অতিক্রম করছে, তার মানে কি দুজনে মিলে টোটাল কাজটা কত? পাঁচ ইউনিট, তাই না? তাহলে বারো ইউনিট কে করতে কত সময় লাগবে? না এই পাঁচ দিয়ে ভাগ করে দেবো, অর্থাৎ বারোর পাঁচ মানে দুই পূর্ণ দুইয়ের পাঁচ, মানে দু ঘন্টা দুইয়ের পাঁচ। দুইয়ের পাঁচকে আমরা ষাট দিয়ে গুণ করে মিনিট করে নিই, তার মানে পাঁচ বারো ষাট, বারো দুই চব্বিশ, তার মানে দু ঘন্টা চব্বিশ মিনিট। তো সকাল সাতটা যাত্রা শুরু করেছিল, তো দু ঘন্টা চব্বিশ মিনিট পর তারা মিলিত হবে, অর্থাৎ সাত দুই নয়, নটা চব্বিশ মিনিটে, নটা চব্বিশ এম এ তারা মিলিত হবে। এই হলো গল্প। চলো নেক্সট অঙ্ক। একজন মানুষ তিন মাসে যা উপার্জন করে সে চার মাসে ব্যয় করে। তুমি ধরে নাও এক টাকা করে ইনকাম করছে এক মাসে, তাহলে তিন মাসে টোটাল কত ইনকাম করবে? তিন মাসে তিন টাকা ইনকাম করবে, ঠিক না? তাহলে টোটাল বছরে কত ইনকাম করবে? না চার দিয়ে আমরা গুণ করে দেবো, তার মানে ওয়ান ইয়ারে সে ইনকাম করছে বারো টাকা। ক্লিয়ার?
এবারে কি বলছে, তিন মাসে যেটা উপার্জন করে সেটা চার মাসে ব্যয় করে। তাহলে চার মাসে ব্যয় করছে কত? তিন মাসের উপার্জনটা। আমি মাসে এক টাকা ইনকাম ধরেছি, তাহলে তিন মাসে তিন টাকা, তার মানে তিন টাকা ব্যয় করছে চার মাসে। তাহলে বারো মাসের ব্যয়টা কত? না বারো মাসের ব্যয় মানে কত? তিন দিয়ে গুণ করে দেবো, তার মানে ওয়ান ইয়ারে হচ্ছে কত? নাইন, ন টাকা সে ব্যয় করে। তাহলে ইনকাম ছিল বারো টাকা, খরচ করেছে নয় টাকা, তা জমেছে কত? তিন, তিন ইউনিট বা তিন টাকা, সেইটা মানে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে এক মানে কত? তিন দিয়ে ভাগ করে দাও, পনেরো হাজার টাকা। তার মানে এক মানে কি? এক ইউনিট। তাহলে আমি তো মাসে এক ইউনিট ধরেছি, তার মানে মাসে ইনকাম কত? পনেরো হাজার টাকা। অর্থাৎ তোমার এই অপশনটা হলো গিয়ে রাইট অপশন। দেখো কত সহজে করে দিলাম না? তো চলো নেক্সট অঙ্কতে যাই। A plus B is to A minus B সমান এক is to পাঁচ। তার মানে তুমি এ প্লাস বি সমান এক ধরে নাও, এ মাইনাস বি সমান পাঁচ ধরে নাও। আর যদি যোগ আর বিয়োগ এরকম করে যদি দেয়া থাকে তাহলে এ কত হয় না দুটো যোগফল বাই টু মানে এক প্লাস পাঁচ বাই টু মানে তিন, আর বি কত হবে? বিয়োগফল বাই টু মানে পাঁচ মাইনাস এক বাই টু মানে দুই। তাহলে এ এর মান তিন আর বি এর মান দুই, তাহলে এখানটায় বসিয়ে দাও, তার মানে কত হচ্ছে তিন ত্রিককে নয় মাইনাস বি স্কোয়ার মানে চার is to তিন এ স্কোয়ার মানে তিন ত্রিককে নয় বি স্কোয়ার মানে চার, মানে কত হচ্ছে ফাইভ is to তেরো। এইটা হলো তোমার রিকোয়ার্ড অ্যান্সার। কত সহজে করে দিলাম, ঠিক না? তো চলো নেক্সট অঙ্ক। তিনটি সংখ্যার যোগফল হলো আটানব্বই। যদি প্রথম এবং দ্বিতীয়টির অনুপাত টু is to three হয়, দেখো ফার্স্ট সেকেন্ড থার্ড, প্রথম ও দ্বিতীয় অনুপাত হচ্ছে টু is to three, দ্বিতীয় তৃতীয় অনুপাত হচ্ছে ফাইভ is to eight. দেখো এইটাকে তিনটার অনুপাত কি করে বার করবে? তুমি এই তিন আছে এখানটায় তিন লিখে দেবে, এই পাঁচ আছে এখানটায় পাঁচ লিখে দেবে, দিয়ে গুণ করে দাও, অর্থাৎ দশ পনেরো চব্বিশ। তার মানে তিনটা সংখ্যার অনুপাত হয়ে গেল দশ is to পনেরো is to চব্বিশ। ক্লিয়ার? এবার কি বলছে, তিনটা সংখ্যার যোগফল আটানব্বই, এটা যোগ করে দাও তো, যোগ করলে হচ্ছে তোমার দেখো উনপঞ্চাশ। এই উনপঞ্চাশ মানেই তো হচ্ছে আটানব্বই, তার মানে এক মানে কত দুই, আটানব্বই ভাই উনপঞ্চাশ। এবার কি বলছে তৃতীয় সংখ্যাটা কত? তৃতীয় সংখ্যাটা আবার কত? চব্বিশ, চব্বিশ আর দুই আছে এক ইউনিট মানে দুই, তো চব্বিশ ইউনিট মানে আটচল্লিশ। অর্থাৎ তোমার বি এর অপশনটা হলো গিয়ে রাইট অপশন। দেখো কত সহজে করে দিলাম। ভালো লাগছে অঙ্কগুলো, খুব ইম্পর্টেন্ট অঙ্ক এগুলো, এগুলো পরীক্ষায় পড়েছে। আর যদি ভালো লাগছে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও আমার জন্য, আর অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ তারাও এখান থেকে বসে ট্রিক্সটা ইউজ করতে পারবে, ঠিক না? দেখো এইটা থেকে আমি কি করতে পারি, এইখানটায় আমি কি করবো দেখো তো, দুই স্কোয়ারকে আমি কি লিখতে পারি? দুই স্কোয়ার গুণিত এক স্কোয়ার। চার স্কোয়ারকে কি লিখতে পারি? দুই স্কোয়ার গুণিত দুই স্কোয়ার। এরপরে কত হবে? ছয় স্কোয়ার। ছয় স্কোয়ারকে আমি কি লিখতে পারি? দুই স্কোয়ার গুণিত তিন স্কোয়ার। এরকম করে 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 আমি কুড়ি স্কোয়ারকে কি লিখতে পারি? দুই স্কোয়ার গুণিত দশ স্কোয়ার। এটা তো আমরা পারি।
দেখো প্রতিটা থেকে দুই স্কোয়ার কমন আসছে, তার মানে কি পাচ্ছি এক স্কোয়ার প্লাস দুই স্কোয়ার প্লাস তিন স্কোয়ার প্লাস এরকম করে করে দশ স্কোয়ার। ক্লিয়ার? বলতো এইটাই তো দেওয়া আছে তিনশো পঁচাশি, আর দুই স্কোয়ার মানে চার গুণিত তিনশো পঁচাশি, তার মানে হচ্ছে বারোশো, আর চারটে বত্রিশ তিনশো কুড়ি মানে পনেরোশো কুড়ি, আর চার পাঁচে কুড়ি পনেরোশো চল্লিশ, অর্থাৎ তোমার বি এর অপশনটা রাইট অপশন। ব্যাস মুখে মুখে গুণ করে দেবে, তাহলে তোমার গল্প হয়ে গেল, ঠিক না? চলো নেক্সট অঙ্কতে। দুশো আশিটি কমলা পঞ্চাশটি মেয়ে এবং ছেলেদের মধ্যে এমন ভাবে ভাগ করা হয়েছে যাতে প্রতিটি ছেলে পাঁচটি কমলা পায় এবং প্রতিটি মেয়ে সাতটি কমলা পায়। ঠিক আছে, ছেলে বলতে তুমি বয় ধরে নাও আর মেয়ে বলতে তুমি গার্ল ধরে নাও। প্রতিটি ছেলে পাঁচটি কমলা পাচ্ছে আর প্রতিটি মেয়ে সাতটি কমলা পাচ্ছে। এটিকে আমি অ্যালিগেশন দিয়ে করে নেবো। কিভাবে করবো? দেখো দুশো আশিটি কমলা লেবুকে পঞ্চাশটি ছেলে মেয়ের মধ্যে ভাগ করেছে, তার মানে একজন কতগুলো করে পাবে? আঠাশ বাই পাঁচটি। তুমি এক কাজ করো, এখানটায় আঠাশ বাই পাঁচ করে রাখো, ঠিক আছে? এই ফ্র্যাকশন পাঁচটা এটা তুমি কি করতে হবে? পাঁচ দিয়ে গুণ করে দাও প্রতিটার সঙ্গে। তার মানে এখানে দেখো হচ্ছে তোমার পঁচিশ, আর এখানে দেখো হচ্ছে পঁয়ত্রিশ, আর এখানে তো অলরেডি আঠাশ হয়ে যাচ্ছে। এবারে তুমি বোথ সাইড বিয়োগ করে নাও, এখানটা বিয়োগ করলে হয় তিন, এখানটা বিয়োগ করলে হয় সাত। কি চেয়েছে? কতজন মেয়ে আছে? দেখো মেয়ে মানে কি তিন ইউনিট, কত ইউনিটের মধ্যে? দশ ইউনিট, টোটাল ইউনিট তো দশ, তার মানে তিনের দশ, আর আমাদের সংখ্যাটা কত ছিল টোটাল পঞ্চাশ, তাহলে একটা শূন্য একটা শূন্য কাটিয়ে দাও, তিন পাঁচে পনেরো, অর্থাৎ তোমার বিয়ের অপশনটা হলো গিয়ে রাইট অপশন। তাহলে কতগুলি মেয়ে আছে? পনেরো। আর যদি ছেলে হতো তাহলে সাতের দশ গুণিত পঞ্চাশ, তখন পঁয়ত্রিশ জন হতো, ঠিক না? এই হলো গল্প। চলো নেক্সট অঙ্ক দেখো। ভিনিত বিনোদের থেকে ভিনিত বিনোদের থেকে আট বছরের ছোট, যদি চার বছর আগে তাদের বয়সের অনুপাত এক is to দুই হয়, অর্থাৎ দেখো চার বছর আগে বয়স অনুপাত হচ্ছে এক is to দুই, তাদের গ্যাপটা কত? এক। কেন গ্যাপ বার করলাম? কারণ তাদের ডিফারেন্সটা দিয়েছে আট বছর, তাহলে এই এক ইউনিট মানে হচ্ছে আট বছর। এখন বর্তমানে বিনোদের বয়স কত? তাহলে চার বছর আগে বিনোদের বয়সটাকে বার করে নিতে পারলে চার দিয়ে যোগ করে দেবো। তাহলে চার বছর আগে বিনোদের যদি দুই ইউনিট হয় তাহলে এক ইউনিট আট মানে দুই ইউনিট কত হবে? ষোলো। চার বছর আগে বিনোদের বয়স হলো ষোলো, এখন চার বছর পরে চেয়েছে, বর্তমান বয়স মানে চার বছর পরে, তাহলে এর সঙ্গে যোগ করে দাও, তাহলে ষোলো চারে কুড়ি, অর্থাৎ তোমার সি এর অপশনটা রাইট অপশন। কত ইজিলি করে দিলাম, ঠিক না? একজন লোক প্রতি বছর নির্দিষ্ট হারে দশ বছরে ষোলো হাজার পাঁচশো টাকা জমায়। প্রথম বছরের পর প্রতি বছরে তিনি আগের বছরের তুলনায় একশো টাকা বেশি সঞ্চয় করেন। অর্থাৎ প্রথম বছরে যদি ধরে নিই আমি এক্স টাকা জমিয়েছে, তাহলে দ্বিতীয় বছরে কত হবে? তার থেকে একশো বেশি। তৃতীয় বছরে কত হবে? তার থেকে একশো বেশি। চতুর্থ বছরে কত হবে? তার থেকে একশো বেশি। তার মানে কি আগে যেটা ছিল তার সঙ্গে একশো যোগ করে করে যাচ্ছি। তাহলে এরকম করে করে দশ বছরে কত হবে? না এক্স প্লাস নশো। কেননা প্রথম বছর তো আমার শুধু এক্স ছিল, দুয়ে একশো, তিনে দুশো, দশে নশো, এই তো গল্প। এবারে টোটালটা বলে দিয়ে তোমার ষোলো হাজার পাঁচশো, তাহলে টোটাল করে নাও। দেখো এরকম করে দশটা এক্স আছে, ঠিক আছে, আর একশো দুশো তিনশো করে নশো যোগ, এবং দেখো প্রতিটাতে আমি এটা কি করতে পারি, একশো কমন নিয়ে নিতে পারি, তাহলে এক প্লাস দুই প্লাস তিন প্লাস এরকম করে করে নয়, ব্যাস।
আর এর যোগফলটা তুমি সহজেই পারবে করতে, কারণ এটা আমরা জানি n into n plus one by two, তার মানে এন মানে কত? নয়, নয় প্লাস ওয়ান বাই টু, অর্থাৎ তোমার কত হচ্ছে বলতো এখানটায় দশ এক্স প্লাস দুই একশো কাটিয়ে দিলাম পঞ্চাশ হলো আর নব্বই, ঠিক আছে না? তার মানে কত হচ্ছে বলো দেখি, দশ এক্স পাঁচ নং পঁয়তাল্লিশ মানে চার হাজার পাঁচশো। এটাই তোমায় বলে দিয়েছে ষোলো হাজার পাঁচশো। বেশ, এখান থেকে আমার কি চাই? প্রথম বছরে তিনি কত সঞ্চয় করেছেন? প্রথম বছরে আমার এক্স টাকা সঞ্চয় করেছে, এক্সটা বার করতে পারলে হয়ে যাবে। এবার তুমি একটু ক্যালকুলেশন করো না, তাহলে খুব ইজিলি তুমি ক্যালকুলেশন করতে পারবে। তো দশ এক্স এটাকে এদিকে নিয়ে চলে যাও, তার মানে কত হচ্ছে বারো, বারো হাজার। মানে এক্স মানে কত হবে? একটা শূন্য কাটিয়ে দেবো, তার মানে কত হবে বারোশো। অর্থাৎ তোমার বারোশো টাকা প্রথম বছরে সঞ্চয় করেছেন। এই গল্প ইজিলি হয়ে গেল না? চলো নেক্সট অঙ্কতে যাই আমরা। ষাট লিটারের মিশ্রণে দুধ এবং জলের অনুপাত দুই টু এক। দেখো দুধ আর জল তাদের অনুপাত দুই is to এক। যদি দুধ এবং জলের অনুপাত এক is to দুই হয়, ঠিক না, তবে আরো কত লিটার জল যোগ করা হয়েছে? দেখো প্রথম যে মিশ্রণটা তাতে জল যোগ করেছি, তার ফলে অনুপাতটা এক is to দুই হয়েছে। জল যোগ করেছি মানে কি দুধটা তার পরিমাণ চেঞ্জ হবে না, এবার দুধ যা ছিল তাই থাকবে। দুধ দুই ছিল, তার মানে এখানে আমাকে মিলিয়ে দুই দুই করে নাও, তার মানে এর সঙ্গে দুই গুণ করে নেবো, তার মানে কত হবে দুই আর চার, ঠিক আছে। তাহলে ওয়াটার আমি মানে জল যোগ করেছি, জল যোগ করেছি মানে আগে এক ছিল এখন চার হচ্ছে, তার মানে তিন ইউনিট আমি জল যোগ করেছি। ক্লিয়ার? দেখো আগের টোটাল মিশ্রণটা কত? দুই প্লাস এক তিন ইউনিট, আর সেটাই তো বলে দিয়েছে সিক্সটি লিটার, তার মানে তিন ইউনিট মানেই হচ্ছে সিক্সটি লিটার। তাহলে এক ইউনিট মানে কত? কুড়ি, তাহলে তিন ইউনিট জল, তো এটাই তো উত্তর, তিন ইউনিট তো বের করে দিয়েছি। তার মানে কি আরো ষাট লিটার জল আমাকে মিশাতে হবে, তাহলে তো গল্প শেষ হয়ে গেল। তার মানে তোমার ডি এর অপশনটা হলো গিয়ে রাইট অপশন। ক্লিয়ার? এ এবং বি একটি কাজ যথাক্রমে বারো দিনে এবং কুড়ি দিনে সম্পূর্ণ করতে পারে। তার মানে এ বারো দিনে একটা কাজ করে, বি কুড়ি দিনে একটা কাজ করে। এগুলো তো আমরা জানি, টাইম এবং সময় এবং কাজের যে অঙ্কগুলোর ট্রিক্সটা কি ছিল, এটা যদি আমি লসাগু করি দেখো হচ্ছে ষাট লসাগু, তার মানে এটা হয়ে গেল তোমার টোটাল কাজের পরিমাণ। এরপর যদি আমি বারো দিয়ে ভাগ করি তাহলে পাঁচ, আর কুড়ি দিয়ে ভাগ করি তিন, অর্থাৎ এর এফিসিয়েন্সি হলো পাঁচ ইউনিট পার আওয়ার, বি এর পাঁচ ইউনিট পার ডে, আর বি এর তিন ইউনিট পার ডে, ঠিক আছে। এবার দেখো কি বলছে, তারা একসাথে চার দিন কাজ করে, তার মানে চার দিন কাজ করে নিয়েছে, তাহলে একদিনে কাজের পরিমাণ কত? আট ইউনিট। তাহলে চার দিনে কত হবে? বত্রিশ ইউনিট। তার মানে কি বত্রিশ ইউনিট তারা কাজ করে ফেলেছে, তার মানে আর বাকি রইল কত?
আঠাশ ইউনিট। ব্যাস। এবার কি বলছে, সি একাই অবশিষ্ট কাজ চোদ্দ দিনে সম্পূর্ণ করে, তার মানে এই আঠাশ ইউনিট কাজ করতে সি এর চোদ্দ দিন লাগে, তাহলে এক ইউনিট কাজ করতে কত লাগবে? দুই, তার মানে কি টু ইউনিট পার ডে, এটা সি এর এফিসিয়েন্সি, ঠিক আছে। বি এবং সি একসাথে একই কাজ সম্পূর্ণ করতে পারে কত দিনে? বি মানে কত? তিন, আর সি মানে দুই, তাহলে একসাথে কত হবে? পাঁচ ইউনিট। তার মানে বি আর সি একদিনে পাঁচ ইউনিট করতে পারে, তাহলে পুরো কাজটা করতে কতক্ষণ সময় লাগবে? পুরো কাজটা কত? ষাট ইউনিট। তাহলে ষাটকে পাঁচ দিয়ে আমরা ভাগ করলে তো উত্তর পেয়ে যাবো, ষাট বাই তো পাঁচ মানে বারো দিন, অর্থাৎ তোমার বি এর অপশনটা হলো গিয়ে রাইট অপশন। কত ইন্টারেস্টিং অঙ্ক না? এটা কিন্তু দেখো পরীক্ষায় পড়েছে SSC এমটিএস দু হাজার একুশ রিসেন্ট পড়েছে, তাই না? তাহলে এই অঙ্কগুলোই কিন্তু তোমাদের P S C clerkship, W B, K P, W B C আসতে পারে। অতএব কোনো অঙ্কটাই ফেলনা নয়, যে পরীক্ষায় আসুক না কেন তোমার প্র্যাকটিসের জন্য তোমাকে সবগুলোই করতে হবে। তাই তো আজকে এই পর্যন্তই। যদি অঙ্কগুলো ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিয়ে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে করে তারাও এখান থেকে বসে প্রিপারেশন নিতে পারে। আর পরের প্র্যাকটিস সেট নিয়ে খুব শীঘ্রই আসছি, দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।
চলো এখন আমরা একটু হিস্ট্রি থেকে ঘুরে আসি। দেখো এখানে একটা কোশ্চেন এসেছিল, কৌটিল্যের সহায়তায় শেষ নন্দ শাসক ধননন্দকে কে উৎখাত করেছিলেন? এর উত্তর হয়ে যাবে এই তিন নাম্বার চন্দ্রগুপ্ত মৌর্য। এবার এর সময়কালের ইতিহাস সম্পর্কে একটু জানা যাক। মৌর্য সাম্রাজ্যের ভিত্তি চন্দ্রগুপ্ত মৌর্য দ্বারা স্থাপিত হয়েছিল। মানে বলতে চাইছি এই যে মৌর্য বংশ কে স্থাপন করেছিল? চন্দ্রগুপ্ত মৌর্য। নন্দ রাজবংশের পর মগধে মৌর্যরা রাজ করেছিল। এই যে নন্দ রাজবংশের শেষ রাজা ধননন্দকে পরাজিত করে তারপরে চন্দ্রগুপ্ত মৌর্য এই মৌর্য বংশের স্থাপনা করেছিল। মৌর্য সাম্রাজ্যের শাসকদের সঠিক কালানুক্রম হলো, দেখো মৌর্য সাম্রাজ্য স্থাপন করেছিল কে? এই চন্দ্রগুপ্ত মৌর্য। তারপরে শাসন করেছিল কে? তার পুত্র বিন্দুসার। তারপরে অশোক, এখানে আচ্ছা অশোক হয়ে গেছে, এটা হবে অশোক। অশোক ছিল মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট। তাহলে এখান থেকেও অনেক সময় কোশ্চেন আসতে পারে যে মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাটকে, তখন উত্তর হয়ে যাবে সম্রাট অশোক। আর যদি বলে মৌর্য বংশের শেষ রাজাকে, তখন তার উত্তর হয়ে যাবে বৃহদ্রথ। আর যদি বলে যে মৌর্য বংশ স্থাপনা কে করে, যেমন এখানে এসেছিল, সেটা হয়ে যাবে কি চন্দ্রগুপ্ত মৌর্য। এবার দেখো এই যে চাণক্য, চাণক্য বা কৌটিল্য আগেই ছিল না, কৌটিল্যের সহায়তায় এই চাণক্য বা কৌটিল্য ইনি কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন আমলে প্রধানমন্ত্রী ছিলেন। গ্রিক শাসক সেলুকাস নিকেটর চন্দ্রগুপ্ত মৌর্যের কাছে তার শাসনাঞ্চল সমর্পণ করেছিল। আচ্ছা এবার জানো কি তোমরা, এই চন্দ্রগুপ্ত মৌর্যের সময়ই বিদেশি পর্যটক মেগাস্থিনিস ভারত ভ্রমণে এসেছিলেন, যার লেখা বিখ্যাত বইটির নাম কি জানো? ইন্ডিকা। তাহলে এবার তোমরা বলো যে অর্থশাস্ত্র কে লিখেছিলেন, এর উত্তর কোনটা হবে একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও। ভারতের বিভিন্ন বিষয়ে জনক ও জননীদের সম্পর্কে আমরা একটু আলোচনা করে নিই। দেখো এখানে বিভিন্ন বিষয়ে জনক জননী থেকে কিরকম টাইপের কোশ্চেন এসেছিল।
কোন ভারতীয় সংস্কারককে বাংলা গদ্যের জনক বলা হয়? এর উত্তর হয়ে যাবে দুইয়েরটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আরো যে সমস্ত ক্ষেত্রে জনক বা জননী আছেন তাদের নামগুলো একটু জেনে নিই। দেখো, আধুনিক ভারতের জনক কে? রাজা রামমোহন রায়। আবার এই রাজা রামমোহন রায়কে কি বলা হয়? ভারতের নবজাগরণের জনক। ভারতীয় বিপ্লববাদের জননীকে? ইনি হচ্ছেন যে ম্যাডাম ভিকাজি কামা।